অভ্যুত্থানে যে আকাঙ্ক্ষা নিয়ে ডক্টর ইউনূসকে বসিয়েছিলাম, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত আমরা বলতে চাই ডক্টর ইউনূস ক্ষমতায় থাকবে। আমরা আজকে যে দাবি জানিয়েছি, আমরা বলতে চাই পাঁচ বছর ডক্টর ইউনূস ক্ষমতায় থাকবে এবং জাতীয় সরকার গঠন করবে এবং সেই জাতীয় সরকারের প্রধান মানে রাষ্ট্রপ্রধান হবে, রাষ্ট্রপতি হবে ডক্টর ইউনূস। এবং এই পাঁচ বছরের ভিতরে আমাদের যে শহীদের আ- আকাঙ্ক্ষা ছিল, আমাদের জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল, আমাদের দেশের যে আকাঙ্ক্ষা ছিল, আমাদের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা এলাকার, প্রত্যেকটা গ্রামের, প্রত্যেকটা পাড়ায় মহল্লায় যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা স্লোগান দিয়েছিলাম, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে এবং যেই সংস্কারগুলো তিনি হাতে নিয়েছে সম্পূর্ণ সেই সংস্কারগুলো করবে এবং বাংলাদেশকে এমন একটা রাষ্ট্র তৈরি করবে, গণতান্ত্রিক রাষ্ট্র এবং একটা কল্যাণমূলক রাষ্ট্র তৈরি করেছে পদত্যাগ করবে বা যদি তারপর থাকা লাগে তারপর থাকবে। আ- আমরা এখন বলতে চাই তো অতএব আমাদের পাঁচ বছর থাকতে হবে ডক্টর ইউনূসকে এবং খুনি হাসিনার বিচার করতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে, জুলাই প্রক্লেমেশন দিতে হবে। এবং আজকে যে আমরা এই আজকের এই শহীদ হাসানের এই আহ, জানাজা আমরা উপস্থিত হয়েছি, এই জানাজায় থেকে আমরা বলতে চাই, এই শহীদ হাসানের রক্ত বৃথা যেতে দেব না, আবু সাইদের রক্ত আমরা বৃথা যেতে দেব না।